এই অসাধারণ chicken recipe টা আপনি যার পাতেই পরিবেশন করুন না কেন, সে কিন্তু ভাত কটা একদম সাপটে সুপটে একদম আঙুল চেটে খাবে। তাহলে চলুন সেটাই আজকে আপনাদের করে দেখাবো। তার জন্য লাগছে chicken, আর এখানে নিয়ে নিয়েছি আলু, কাঁচা হলুদ, আদা, রসুন, লঙ্কা এবং পেঁয়াজ এবং একটা টমেটো। তাহলে কড়াইটা গরম করে আলুগুলো কেটে নেব, টমেটোটা একটা পেস্ট করে নেব, একটা বড় সাইজের টমেটো। এবার আলুগুলো ভেজে নেব। একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম। আলু দিয়ে রান্না হবে, একদম দেশি স্টাইল, কিন্তু একটু অন্যভাবে সাজানো। এবার ওই বাটিতে আদা, হলুদ, রসুন এবং লঙ্কা দুটোই দিয়ে দেবো একসঙ্গে, সবই দিয়ে দেবো। টমেটোটা কিন্তু আলাদা করে পেস্ট করে নেবেন, আর এই মশলাগুলো আলাদা করে পেস্ট হবে। দেবো এক চামচ জিরে আর এক চামচ ধনে। এই ধনেটা নতুন ধনে। এবার এটার পেস্ট বানিয়ে নেব। এবার মাংসটাকে কড়াইয়ে তেল দিয়ে, যে তেলে আলু ভেজেছি আলুগুলো তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে মাংসগুলোকে ভেজে নেব। এখানে ছোটো এক বাটি দইটা ফেটিয়ে নেব। ফোড়নে দেবো দারচিনি, লঙ্কা, তেজপাতা এবং জিরে। এদিকে দইটা ফেটানো হয়ে গেছে। আমাদের তিনটে মশলা লাগছে, তিনটে পেস্ট আর কি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজেছি। চিকেনগুলো তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো, যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই ভাজা চিকেনটার মধ্যে দেবো ওই ফেটানো দইটা দিয়ে এবার এটা রেখে দেবো। অসাধারণ লাগে, দারুণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আলু দিয়ে সাধারণত আমরা ঝোল খাই, কিন্তু ঝোলটা যদি এরকম হয়। এবারে পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব। ভিন্ন স্বাদের chicken খেতে আমরা কিন্তু সবাই পছন্দ করি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার জলটা বসিয়ে দিয়েছি, গরম জল। মাছ মাংসে কিন্তু একটু গরম জল দিলে স্বাদটা কিন্তু ভালো হয়। এবার আদা জিরে লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেবো, রসুন টসুন দিয়ে যেটা করলাম আর কি, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এক চিকেনেরই কত রকম রেসিপি হয়। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর হয় খেতে, দারুণ। ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি যা দিয়ে খাবেন। দেব কাশ্মীরি গুঁড়ো মির্চ এক চামচ, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার যে ম্যারিনেট করা চিকেনটা ছিল, প্রায় দশ মিনিট হয়েই গেছে আমাদের মশলা কষাতে কষাতে। এবার ওই চিকেনটা দিয়ে দেবো। পুরো দইয়ের ফ্লেভারটা কিন্তু চিকেনটা নিয়ে নিয়েছে। শুধু এই কারণটার জন্যই এত সুন্দর মাংসটা খেতে হয়, মানে অসাধারণ টেস্ট, জাস্ট অনবদ্য। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও কিন্তু বাচ্চাদের কিংবা বড়দের করে খাওয়াবেন। মশলাটা একটু জল দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে এবার চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা দেওয়া হয়ে গেল। এবার এই আলুগুলোও দিয়ে দেবো, কেন আলুগুলো সুন্দর করে ভাজা আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেই মনে হচ্ছে তরকারিটা বোঝাই যাচ্ছে যে কি টেস্ট হবে, খেতে হবে। অসাধারণ হয়, অসাধারণ। রেসিপিটা যদি আপনাদের মনে ধরে, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা আমার। আর যারা আমার বন্ধু হয়েছেন, নতুন নতুন বন্ধু হচ্ছেন, আমাকে সাপোর্ট করছেন, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, এবং কাঁধে কাঁধ দিয়ে সবাই চলা, একসঙ্গে চলাটাই কিন্তু জীবন। একা একা কিন্তু কেউ কখনো চলতে পারেনি কিংবা পারবে না। আমরা সবাই একে অপরের পাশে থাকব। এবার এইটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখতে পাচ্ছেন কি ফার্স্ট ক্লাস সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর একটা সেন্ট, এত সুন্দর একটা অ্যারোমা, পুরো একদম সারা ঘরটা মমো করছে, পুরো একদম। কি দারুণ তেল ছেড়েছে দেখেন। অনেক যে তেল লাগছে সেটা কিন্তু নয়, খুব যে বেশি তেল দিয়েছি আপনারা তো দেখলেন, এমন কিছু বেশি তেল দিইনি আমি, কিন্তু তরকারিটা এত টেস্ট হয়েছে, মানে ও মাই গড, আপনি মুখে দিয়ে বলবেন জাস্ট ফাটাফাটি। এবার দেব অল্প জল, যতটুকু প্রয়োজন হয় আর কি, বেশি জল দেব না, খুব ঝোল করব না। এই আলু দিয়ে আমরা তো সাধারণভাবে ঝোল খেয়ে থাকি। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো লবণ। আমরা যারা bangali তারা কিন্তু মাছ, mangsho, chicken বলুন, মাটন বলুন, একটু অনেক সময় কিন্তু আমরা ঝোল খেতে ভালোবাসি আলু দিয়ে। বেশ একটা বাঙালিয়ানা ভাব কিন্তু মনের মধ্যে জাগে এই ঝোলটা খাওয়ার সময়। আলু যখন দেবেন, একমাত্র বাঙালিরাই যারা মাছ মাংসে আলু খায়।
ঢাকা দিয়ে দিয়েছি। এবার একটু ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দেবো। মাংসটা আমাদের হয়ে গেছে। খুব সুন্দর হয়, ঝোলের টেস্টটা এত ফার্স্ট ক্লাস হয় না, ভীষণ ভালো লাগে খেতে। মাংসটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি যাতে ঝোলটা শুকিয়ে না যায়, কেননা ঝোলটা শুকিয়ে গেলে, গ্রেভিটা ঘন হয়ে গেলে আমি যে রেসিপিটা দেখাতে চাইছি সেটা কিন্তু হবে না, সেটা অন্যরকম একটা তরকারি হয়ে যাবে। একটু ঝোল ঝোল থাকবে। তাহলে রেডি হয়ে গেল আমাদের চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। এবার প্লেটিং করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে নতুন প্রেরণা দেবেন, আবার যাতে নতুন নতুন এইরকম রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির করতে পারি। হ্যাঁ, এরকম নতুন নতুন আরও রেসিপি আমার চ্যানেলে আছে, ভালো লাগলে ভিজিট করবেন বাসন্তী রান্নাঘর। তাহলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর চিকেনের রেসিপিটা তৈরি হয়েছে, দেশি স্টাইলের এবং একটু ভিন্ন প্রসেসে চিকেনের ঝোল। খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।